এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পরমাণু অস্ত্র নিয়ে আবারও হুমকি রাশিয়ার। পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় নিহত 10 ফিলিস্তিনি। bangladesh মিয়ানমারের মধ্যে সামরিক শক্তিকে কে এগিয়ে? শ্রেণীকক্ষে কলেজ ছাত্রকে বিয়ে করলেন শিক্ষিকা, ভিডিও ভাইরাল। টিকটক লাইভের মধ্যেই গুলি করা হয় কোরআন অবমাননাকারী সেই যুবককে। যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ হেলিকপ্টারের সংঘর্ষে সব আরোহীর মৃত্যুর শঙ্কা। অ্যাকাউন্ট বাতিলের মামলা সমঝোতার জন্য ট্রাম্পকে $2.5 কোটি দেবে মেটা। পরমাণু অস্ত্র নিয়ে আবারও হুমকি রাশিয়ার। যুক্তরাষ্ট্র যদি তার বৈশ্বিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন অব্যাহত রাখে, তাহলে রাশিয়া তার পরমাণু অস্ত্রের পরিমাণগত সীমাবদ্ধতা তুলে নিতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ রাষ্ট্রদূত গ্রিগরি মাসকভ বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স জার্নালে প্রকাশিত এক নিবন্ধে এ মন্তব্য করেন। মাসকভ বলেন, বর্তমান পরিস্থিতিতে কেবল দ্বিপাক্ষিক দৃষ্টিকোণ থেকে কৌশলগত স্থিতিশীলতা নিয়ে আলোচনা আর করা সম্ভব নয়, এতে আমরা আরেকটি বিভ্রান্তির মধ্যে পড়তে পারি। তার মতে, আন্তর্জাতিক অঙ্গনে এমন অনেক নতুন শক্তি আবির্ভূত হয়েছে যারা বৈশ্বিক ক্ষেপণাস্ত্র ভারসাম্যে প্রভাব ফেলেছে। পশ্চিমা দেশগুলোর কৌশলগতভাবে রাশিয়াকে ক্ষতিগ্রস্ত করার নীতির কারণে আমরা পরমাণু ও ক্ষেপণাস্ত্র অস্ত্র ভান্ডারের ওপর আরোপিত সীমাবদ্ধতা থেকে সরে এসে এর পরিমাণগত ও প্রযুক্তিগত সম্প্রসারণের প্রয়োজনীয়তার মুখোমুখি হতে পারি। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিশেষ রাষ্ট্রদূত ব্যাখ্যা করে বলেন, যুক্তরাষ্ট্রের বৈশ্বিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার আরও উন্নয়ন, কৌশলগত আক্রমণাত্মক অস্ত্র হ্রাস ও পূর্ববর্তী শর্তে কৌশলগত স্থিতিশীলতা বজায় রাখার সম্ভাবনাকে সম্পূর্ণভাবে বিনষ্ট করে দিয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় নিহত 10 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। গাজায় যুদ্ধবিরতির পর অধিকৃত পশ্চিম তীরে বিমান হামলা জোরদার করেছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী বুধবার বিমান হামলায় কমপক্ষে 10 ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবিসির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় তুবাস এলাকায় এই বিমান হামলা চালানো হয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। এই সহিংসতায় শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন এবং হাজার হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল পশ্চিম তীর দখল করে নিয়েছিল 1967 সালের যুদ্ধে। তবে গাজার পাশাপাশি পশ্চিম তীরকেও ফিলিস্তিনিরা নিজেদের ভবিষ্যতে স্বাধীন রাষ্ট্রের মূল অংশ হিসেবে দেখে থাকে। bangladesh মিয়ানমারের মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে? বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। 2025 সালেও বিশ্বের শীর্ষ 145 145টি দেশের সামরিক শক্তির র্যাঙ্কিং প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। চমকপ্রদ বিষয় হচ্ছে, এই তালিকায় মিয়ানমারের উপর অবস্থান করছে bangladesh. গ্লোবাল ফায়ার পাওয়ার বলেছে, বিশ্বের শীর্ষ 145টি দেশের সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 35তম, আর প্রতিবেশী মিয়ানমারের অবস্থান বাংলাদেশেরও পরে। তালিকায় 37তম অবস্থানে রয়েছে মিয়ানমার। সংস্থাটি বলছে, এই র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। সেনাবাহিনীর আকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর শক্তিকেও বিবেচনা করা হয়েছে এই সমীক্ষায়। এশিয়ার দেশগুলোকে নিয়ে এশিয়ান মিলিটারি স্ট্রেংথ 2025 শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের 45টি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান 17তম, আর এশিয়ার এই র্যাঙ্কিংয়ে মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে রাশিয়া, তবে বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান যুক্তরাষ্ট্রের দখলে। তালিকা অনুযায়ী এশিয়ার সামরিক শক্তিতে রাশিয়ার পরেই রয়েছে চীনের অবস্থান। এছাড়া শুরুর দিকে আরও রয়েছে ভারত, তুরস্ক, দক্ষিণ কোরিয়ার মতো দেশ। পরমাণু শক্তিধর হলেও পাকিস্তানের অবস্থান বেশ কিছুটা নিচে, আর বাংলাদেশ রয়েছে 17তম অবস্থানে। শ্রেণীকক্ষে কলেজ ছাত্রকে বিয়ে করলেন শিক্ষিকা, ভিডিও ভাইরাল। শ্রেণীকক্ষে এক কলেজ ছাত্রকে বিয়ে করলেন তার শিক্ষিকা। তাদের বিয়েতে হিন্দু রীতি অনুযায়ী আচার অনুষ্ঠান পালন হয়েছে। মণ্ডপের চারপাশে সাত পাকে ঘোরা থেকে হলুদ মালা বিনিময় সব হয়েছে শ্রেণীকক্ষের ভেতরেই। ভারতের পশ্চিমবঙ্গের এই ঘটনার ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, খবর এনডিটিভির। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় একজন ওই কলেজ ছাত্রের গায়ে হলুদ মেখে দিচ্ছেন। এছাড়া শিক্ষিকা ও ছাত্র পরস্পরকে মালা বিনিময় করতেও দেখা গেছে। এরপর হিন্দু রীতি অনুযায়ী তারা বিয়ের মণ্ডপের চারপাশে সাত পাক ঘোরেন। তারপর ওই ছাত্রকে শিক্ষিকার কপালে সিঁদুর লাগাতে এবং তাকে একটি গোলাপ দিতে দেখা যায়। এরপর বিশ্ববিদ্যালয়ের একটি প্যাডে তারা একে অপরের জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করে স্বাক্ষর করেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। কলকাতা থেকে 150 কিলোমিটার দূরে নদিয়ার হরিণঘাটা প্রযুক্তি কলেজে এই ঘটনা ঘটে। মাওলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনে এই কলেজটি পরিচালিত হয়। টিকটক লাইভের মধ্যেই গুলি করা হয় কোরআন অবমাননাকারী সেই যুবককে। 2023 সালে পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপিতে আগুন দিয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করা সালওয়ান মোমিকা নামের সেই যুবক সুইডেনে দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন। টিকটকে লাইভের সময় গুলি করা হয় মোমিকাকে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। সুইডিশ মিডিয়া বলছে, মোমিকা যখন গুলিবিদ্ধ হয় তখন সে টিকটকে লাইভ স্ট্রিমিং করছিলেন। গণমাধ্যমের তথ্য মতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে টিকটকের সেই লাইভটি বন্ধ করেছে। অর্থাৎ গুলিবিদ্ধ হওয়ার পরও মোমিকার টিকটক থেকে লাইভ চলছিল। স্থানীয় প্রশাসনের এক বিবৃতিতে বলা হয়েছে, ঘটনাটি একটি বাড়ির ভেতরে ঘটেছে এবং যখন পুলিশ সেখানে পৌঁছায় তখন তারা এক ব্যক্তিকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পায়। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পরে পুলিশ নিশ্চিত করে যে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে এবং তারা হত্যার তদন্ত শুরু করেছে।
যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ হেলিকপ্টার সংঘর্ষে সব আরোহীর মৃত্যুর শঙ্কা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের মাঝ আকাশে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পরে নদীতে বিধ্বস্ত হওয়ার ঘটনায় অন্তত ৩০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে মোট ৬৭ জন আরোহী ছিলেন, তাদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় গতকাল বুধবার রাতে ওয়াশিংটনের রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটি অভ্যন্তরীণ যাত্রীবাহী উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। Washington DC fire and emergency সার্ভিসেসের প্রধান জন ডোনেলি বলেন, প্রায় ৩০০ জন উদ্ধারকারী রাবারের নৌকায় করে ঘটনাস্থলে পৌঁছেন এবং উদ্ধার কাজ চালাচ্ছেন। তিনি আরও বলেন, আমরা মনে করি না এই দুর্ঘটনা থেকে কেউ বেঁচে ফিরতে পারবেন। আমেরিকান এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তাদের পরিচালনাধীন উড়োজাহাজটিতে ৬৪ জন আরোহী ছিলেন। এর মধ্যে ৬০ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। আর এক মার্কিন কর্মকর্তা বলেছেন, হেলিকপ্টারটিতে ৩ সেনা ছিলেন। সামরিক হেলিকপ্টারটি প্রশিক্ষণ ফ্লাইট ছিল বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর কর্মকর্তা হেদার চাইরেজ। অ্যাকাউন্ট বাতিলের মামলা সমঝোতার জন্য ট্রাম্পকে $২.৫ কোটি দেবে মেটা। অ্যাকাউন্ট বাতিল সংক্রান্ত একটি মামলায় সমঝোতার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে $২.৫ কোটি দিতে রাজি প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা। ২০২১ সালে যুক্তরাষ্ট্রের ক্যাপিটালে দাঙ্গার পর ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে ট্রাম্পের অ্যাকাউন্ট সরিয়ে দেওয়া হয়। এরই জের ধরে মেটার বিরুদ্ধে মামলাটি করেছিলেন তিনি। ট্রাম্পকে $২.৫ কোটি দিতে রাজি থাকার কথা বুধবার মেটা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এই সমঝোতার বিষয়টি প্রথম নজরে আনে সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। মামলায় আসামি করা হয়েছিল মেটা ও প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গকে। এই সমঝোতার মাধ্যমে মামলায় ট্রাম্প জয় পেয়েছে।